দেয়া জানি ডিউটি দেয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি এখানে বন্যার্ত এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জলাশয়। আমরা খাবার দিচ্ছি, এখানে মানুষদেরকে খাবারের ব্যবস্থা করতেছি।
সাইডে আড়েন, সাইডে আড়েন, এই
আমরা ত্রাণ দিতে এসেছি।
ওনারা এটা
এটা হচ্ছে জলাশয়, অনেক গভীর। আমার এখানে অবস্থা দেখেন, পানি এখানে কিন্তু আমার পানি অলরেডি কোমর পর্যন্ত ছিল, দেখতে পাচ্ছেন এগুলো ভিজা, কোমর পর্যন্ত পানি ছিল। এখানে পানির উচ্চতা দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে অনেক ডুবে গেছে সবকিছু।
সবচাইতে বেশি তাহলে এনেই খাইলাম,
ভাই আমি কি কমু এনে, হ্যাঁ আপনারা যদি না আসেন ভাই বুঝবেন না।
সবচাইতে বেশি তাহলে এদিকে পানি খাইলাম।
আর নৌকা নিয়ে আসবেন যারা সবাই আসতে চান, স্পিড বোট নিয়ে আসবেন, ইঞ্জিন চালিত স্পিড বোট নিয়ে আসবেন।
হ্যাঁ প্রচুর
ভাই অনেক বাড়ছে, আমরা যাওয়ার সময় এত পানি ছিল না, এখন কোমর পর্যন্ত পানি চলে আসতেছে।
পানি দেয়া লাগবে।
এখানে অবস্থা, আমি হাঁটতে পারতেছি না গাইস।
আচ্ছা রাখবে রাখবে। এদিকে
কয়টা খাবার লাগতেছে এখানে? নেন।
আসেন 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 ভাই, এদিকে ঢুকেন ঢুকেন, ভয় নাই ভয় নাই, ঢুকেন।
সবাই সবাই না আসতে চাইলে
আর এদিকে আইন না, সমস্যা নাই তো আইন।
পানির উচ্চতা, এই যে শাকিল স্বেচ্ছাসেবক তন্ময় আছে, পানির উচ্চতা গাইস, পানির উচ্চতা। চার ফ্যামিলিতে কয়জন?
সাতজন সাতটা।
7টা দে, তাইলে কমায় 5টা দে। পানি 4টা হইব, হইব দিয়ে দাও।
এদিকে আসছিল নি মানুষ, আস্তে আস্তে আপনাদের দিয়ে গেছে না শুকনা খাবার টুকনা খাবার দিয়ে গেছে নাকি?
আচ্ছা তাইলে রাইতে এগুলা খান,
আচ্ছা এটা ভারী খাবার, এটা এটা রান্না করা খাবার, সমস্যা না।
5টা প্যাকেট দিয়ে দে,
পাঁচটা দি পাঁচটা একটু মিলে খাই, এটা কষ্ট করে।
একটু ভাগযোগ করে খায়েন আন্টি, সবাই দিতেছি তো।
আমরা আরে ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা।
না না মরবেন কে? বিপদ দেখলে বাইরে আশ্রয় কেন্দ্রে যাবেন, বিপদ দেখলে বাইরে যাবেন, থাকবেন না ঘরে।
জীবনের থেকে সম্পদ বেশি না, বাইরে দেন, আগে জীবন বাঁচাইবেন, হুদাই এ নিয়ে টেনশন করেন না।
এ ভাগ করে খায়েন একটু, প্লেটে ঢাইলে সবাই একটু ভাগ করে খায়েন আন্টি।
মিলে খাই আনি না তো মানুষের ভিতর দিয়ে আসছি তো।
রেখে যাবো, রেখে যাবো, রেখে যাবো।
কেন আপনি? হ্যাঁ আইতাছি, এ পড়তাছে দাও। ঠিক আছে ভাই, ঠিক আছে,
ওই এই বাচ্চাটা, এই
ভাই ভাই এন একটা দিয়ে দাও।
দাও না দাও না
একটা রাখ।
ভাই, খোলা আছে দে,
আছে আছে
এটা খুলে না, এটা খুলে না।
কটা আছে?
একটা
একটা দিয়ে দে, শেষ
ওই এই সাইডে একটা
আন্টি একটু কষ্ট করে মিলে খাই এনে
এমনি হবে না,
আছে আছে খুললো না
হয়েছে তো।
সব এটা ঢুকে
না ওই সাইডে।
আচ্ছা আমরা এবার একটু ঢুকে
দে দেখে সাকিব, তুই রাস্তায় থাক, তুই আসা লাগবে না।
ভাগ করে খাইলেন কাকা, সবারই দিতেছি তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওই শোন, দেখ করা লাগবে ওই অনুযায়ী মাথা।
হ্যাঁ কয়জন আপনারা? দেখতাছি, দেখতে যাইতাছি। হ্যাঁ কয়জন? কয়জন? একজন।
দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও।
পানি পানি নাই।
এই পানি রাখবে এদিকে, পানি। এদিকে পানি হলে এদিকে। না, ওদিকে যে আছে, ওদিকে যে আছে ওনারা ছাদের উপরে আছে।
তারা কালকে আবার নিয়ে যেতে সময় এটা জুটলো কিন্তু তোরা জুটলে বাইরে গুলো।
সামনে গুলো।
ঠিক আছে।